হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Rangdhonu time. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। অবশেষে শীত শুরু হয়ে গেল। দেশের উত্তরাঞ্চল ঢাকা, সিলেট, শ্রীমঙ্গল এবং পাহাড়ি এলাকাগুলাতে গ্রামাঞ্চলে কিন্তু প্রচণ্ড শীত পড়ছে। সে তুলনায় তুলনামূলকভাবে চট্টগ্রামে শীত একটু কম। এটা হচ্ছে চট্টগ্রামের ভৌগোলিক অবস্থানের কারণেই এখানে দেশের অন্যান্য অঞ্চলের থেকে শীতের পরিমাণ কম হয়ে থাকে। ডিয়ার ভিউয়ার্স, বলতে পারবেন শীতের মূল আকর্ষণটা কি? আমি জানি কেউ কেউ হয়তো ভাবছেন শীতের সকালে সবাই মিলে বসে পিঠা খাওয়া। আবার অনেকে ভাবতে পারেন শীতের কুয়াশার মধ্যে পথে প্রান্তরে ঘুরে বেড়ানো। কারো কাছে হতে পারে যে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শেষে কক্সবাজার বা অন্যান্য দেশের বিদেশের বিভিন্ন রিসোর্ট বা প্রাকৃতিক সৌন্দর্য সম্বলিত সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ানো। আবার অনেকেই ভাবতে পারেন যে ল্যাপ মুড়ি দিয়ে টানা ঘুমানো, সকাল এগারোটা বারোটা পর্যন্ত ঘুমানো, ঘুমানো এবং ঘুমানো। তবে আমার কাছে যে জিনিসটি শীতের বেশি আকর্ষণমূলক মনে হয় সেটা সেটা হলো জলপাইয়ের আচার। জলপাই সারা বছর আমরা দেখি না, কেবল শীতকালেই দেখি। আর শীত আসবে বাসে জলপাই আচার হবে না, এটা তো হতেই পারে না। আমি জানি কেউ কেউ আমার সাথে একমত হবেন। জলপাইয়ের আচার অনেকভাবেই বানানো যায়, তবে আমি বলবো প্রতিটি রেসিপি ইজি। আসলে যে যেভাবে বানাক না কেন, এতে কেবল গ্রেডিয়েন্টের ডিফারেন্ট হবে, বাট মূল উদ্দেশ্য হলো জলপাইকে সিরকা এবং বিভিন্ন মশলার সাথে মিশিয়ে সুস্বাদু করা। এবং কারো হয়তো টক বেশি পছন্দ, কারো ঝাল বেশি পছন্দ, কারো মিষ্টি পছন্দ। অনেকেই আছে যে টক ঝাল মিষ্টি সবগুলোর অনুপাতটাই হালকা হালকা থাকবে, কিন্তু আমার সবচেয়ে এরকম আচারই পছন্দ যেখানে হালকা টক থাকবে, হালকা মিষ্টি থাকবে এবং একটু ঝাল থাকবে। আসলে আমি ঝাল বেশি খেতে পারি না, গ্যাস্ট্রিকের রোগী। তো এখন আমি খুব সিম্পল ওয়েতে জলপাইয়ের আচার করেছি এই শীতে, সেটাই দেখাবো। জলপাইগুলোকে তিন চারবার খুব ভালো করে ধুলাম। প্রথমে বলি, এখন কিন্তু এই নভেম্বর মাসে শেষ হয়ে যাচ্ছে, জলপাইয়ের দাম অনেক কমে গেছে। আপনি আপনারা জানেন যে আমি পাঁচ কেজি জলপাই নিয়েছি একশো টাকা দিয়ে। সো ভিউয়ার্স, আমি যে রেসিপি অনুসারে জলপাইয়ের আচারটা বানিয়েছি বানিয়েছি এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। হ্যাঁ, এখানে কি করেছি আমি, জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে টুকরা টুকরা করে কেটেছি, ঠিক আছে? কাটার পরে আমি কি করলাম, এগুলাতে একটু হলুদ, খুব বেশি হলুদ দিলে কিন্তু আপনার আচার একটা হলদে ভাব আসবে, হলদে গন্ধ আসবে এবং একটু তিতা তিতা ভাবও থাকতে পারে, কাজে পরিমাণটা হতে পারে, হতে হবে সামান্য, ঠিক আছে? তারপরে এগুলাকে কি করলাম, শহরাঞ্চলে রোদ তো খুব বেশি পাওয়া যায় না, আমি এগুলাকে কি করলাম, বা আমার ড্রয়িং রুমে যে একটা ওপেন স্পেসে জানলা খোলা ছিল আর ফ্যানের বাতাসটা দিয়ে দিলাম। এভাবে আমি পনেরো বিশ মিনিট রেখে দিলাম। এর মধ্যে আমি মশলাগুলা, গরম মশলা এবং আদা জিনিসগুলা গুছাতে লাগলাম। সরষার তেল তো মাস্ট লাগবে, তেলে সরষার তেল দিবেন না তাহলে তো তেলের তো কোনো মূল্যই থাকলো না, এই আচারের কোনো মূল্যই থাকলো না, ঠিক আছে? এরপরে হচ্ছে যে বড় পাতিলে সরষার তেল ভালো করে গরম করলাম। সরষার তেলে যখন সাদা সাদা ফেনা উঠতে থাকলো, এখানে আমি অল্প কিছু তেজপাতা এবং গরম মশলা, that is এলাচি, দারচিনি দিয়ে দিলাম। তারপরে আসুন এখানে সর্ষে বাটা দিলাম। এরপর হলো যে কিছু আদা, অল্প একটু আদা রসুন দিলাম। এরপর গোটা রসুন, অর্থাৎ ছিলা বাট কাটেনি এরকম গোটা রসুন আমি ওখানে মিশিয়ে দিলাম। তারপরে একটু নাড়লাম, নাড়ার পরে এখানে একটু করে লবণ দিলাম, লবণটা যার যার ইচ্ছা মতো। তারপরে আমি কি করলাম, এখানে জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং কিছু অল্প কিছু জায়ফল জয়ত্রীর গুঁড়া ছিল, সেগুলা পরিমাণ মতো খুব সামান্য দিয়েছি, খুব, কারণ এটা তো মাংস রান্না না, এটা হচ্ছে আচার, তা আচারি ভাবটা তো থাকতে হবে, তাই না? আচারের মধ্যে একটা ন্যাচারাল ন্যাচারাল শীত শীত ভাব থাকতে হবে, কাজেই সর্ষের তেলটা বেশি করে দেওয়াটাই ভালো, একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন হচ্ছে আচারের মূল বৈশিষ্ট্য বলা যায়। পাঁচফোড়ন আর সে সর্ষের তেলের মিশ্রণের যে গন্ধটা, ওটাই হচ্ছে যে আচারের মূল একটা ফ্লেভার দেয় আর কি। তারপরে আমি এখানে যে কাটা জলপাইগুলো শুকিয়ে রেখেছিলাম সেগুলো আমি সেখানে ঢেলে দিলাম। ঢেলে কিছুক্ষণ নাড়লাম। যখন মনে হলো যে হ্যাঁ আচার থেকে পর্যাপ্ত পানি বেরিয়ে গেছে, তখন ওখানে আমি চিনি দিলাম। চিনি আমার মেয়ে আবার কিন্তু চিনি ছাড়া খাবে না, ছেলেও খাবে না, কাজেই আমি বেশ ভালোই চিনি দিলাম। যদিও আমার অতিরিক্ত চিনিটা পছন্দ না, আমার কম চিনি পছন্দ। আমি মাঝে মধ্যে করি কি, দুই ভাগ করি, এক ভাগ আমার জন্য যেখানে চিনিটা কম দিই, আরেক ভাগ হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের বাবার জন্য যেখানে চিনিটা অনেক বেশি থাকে। তারপরে চিনি দিয়ে কিছুক্ষণ নাড়লাম টাড়লাম, কিন্তু মনে রাখবেন এটা কিন্তু ফাইনাল হয় নাই। এটা হচ্ছে কি আমি একবার রেখে দিলাম। আমার একজন বড় আপা বলেছিলেন যে আচারকে এক জালে না করার জন্য, তাহলে যখন আচার একদিন রেখে দেওয়া হয় এভাবে জাল দিয়ে, তাহলে হচ্ছে কি আচারের ভিতরে বিভিন্ন মশলা, তেল, চিনিগুলা ঢুকে এবং আচারটা একটু দেখতে বেশ একটা ভালো লুক আসে, ঠিক আছে? তারপরে আমি কি করলাম, একদিন পরে আর একটু সরষের তেল দিলাম, আর একটু চিনি দিলাম। প্রথম দিন খুব অতিরিক্ত চিনি দিই নাই, আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়লাম এবং এটা একটা আচারি আচারি শেপ চলে আসছে। তখন আমি এটা খাবারের জন্য পরিবেশন করলাম। কিছু প্রিজার্ভ রাখলাম। ও, সিরকা দিতে ভুলবেন না, আমি কিন্তু ভুলে গেছি বলতে, আপনারা সিরকা দিতে ভুলবেন না, ঠিক আছে? সিরকা পরিমাণ মতোই দিবেন, অতটুকু সিরকা দিবেন যেটা আপনার মনে হয় যে এটা দিলে আচারটা প্রিজার্ভ করা যাবে। হ্যাঁ, এখন তো সবার বাসায় ফ্রিজ আছে, বয়মে বয়মে ভরে ফ্রিজে রাখতে পারেন। যেটুকু খাবেন সেটা টেবিলে, ডাইনিং টেবিলে থাকবে আর বাকিটা ফ্রিজে থাকবে। ওকে ভিউয়ার্স, অনেক লম্বা চড়া কথা বললাম। এটা হচ্ছে আমার শীতের মূল আকর্ষণ, আমার শীতের মূল ভাল লাগা। আমি আজ জলপাইয়ের আচার খুব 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 পছন্দ করি। আশা করছি আপনারাও পছন্দ করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please subscribe the channel, like and and share our video. Stay with us. Thank you very much. Thank you again and again.